আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম সকাল থেকেই। নাস্তা খাওয়া শেষ, নাস্তা করে ভাবলাম আজকে ফার্নিচারগুলো একটু মুছি। তো ফার্নিচারগুলো অনেক দিন ধরে মোছা হয় না, তো এই কারণে অনেক প্রচুর পরিমাণ ধুলা পড়ছে। তো মেয়ে বলল তোমার পোছা লাগবো না, আমি পুষি, কারণ আজকে শরীরটা একটু খারাপ লাগতেছে। তো এখন আবার দেখি এই বলতে বলতে ফার্নিচার মেয়ে মুছতে মুছতে দেখি নাতিটারে নিয়ে আসছে ছেলে, নাতিটারে দিয়ে গেল। তো এখন আজকে দুপুরের খাওয়া দাওয়ার মতো কিছুই নাই, কারণ রান্না করতে হবে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, কারণ কালকে রাত্রে যা রান্না করছি তা শেষ। তো এখন ভাবলাম নাতিটা কি খাবে। তো এই যে এখানে নাতির জন্য গাজর আলু এগুলো সিদ্ধ বসানো হয়েছে কারেন্টের চুলায়। তো গাজর আলু সিদ্ধ হয়ে গেছে, এখন এই যে নুডলসগুলা পানির ভিতরে ঢাইলা দেওয়া হয়েছে। আমি এখানে প্লেট বাড়ি ধুইতে বসলাম, কারণ এই জায়গাটার মধ্যে প্লেট বাড়ি ধুইলে অনেক কষ্ট হয়, কারণ চুলার নিচে, একদম চুলার নিচে প্লেট বাড়ি ধোয়ার জায়গা। তো এখানে দেখেন আমার ঘর দুয়ার দুটোটাই এলোমেলো হয়ে রয়েছে, অনেক এলোমেলো হয়ে রয়েছে ঘর দুয়ার। খালি শুধু ফার্নিচারগুলো মোছা হয়েছে, কিন্তু বিছানা বিছানাপাটি কিছুই ঝাড়ু দেওয়া হয় নাই, ঘরও ঝাড়ু দেওয়া হয় নাই। বাইরে কিন্তু আজকে অনেক অন্ধকার, আজকে তেমন একটা রোদ উঠে নাই, কিন্তু শীতও নাই, বেশি একটা শীতও নাই, শীতও অল্প। এইখানে ওইখানে তো আপনারা দেখলে নেই নাতি বৈশা বৈশা খেলতাছে। তো এই যে নুডলস রান্না করা শেষ, এখন আমি আসলাম নাতিরে খাওয়াইতে নুডলস, কারণ নুডলস খেলে পানি একটু পানি খাইলে পেটটা ভরবো। তো এখানে আবার বাজারও নিয়ে আসছে ওইখানে। তো দুপুরবেলা এখন সবাই একটু আসলো। আমার বোনে পাখি পালে, তো পাখিতে চারটা বাচ্চা দিছে, দুইটা বাচ্চা মারা গেছে, আর একটা বাচ্চা নিয়ে এখানে আসলো। একটু দুষ্টামি করতেছে এই বাচ্চাটাকে নিয়ে, পাখির বাচ্চাটাকে নিয়ে। আর আমি ওইখানে নাতিকে নুডলস খাওয়াইতাছি। তো চামিচ দিয়ে নুডলস খাচ্ছিল, এখন আর চামিচ দিয়ে খাবে না, চামিচটা আমার হাতে ধরাইয়া দিল, বললো দাদি তুমি চামচটা রাখো, আমি হাত দিয়েই খাবো। তো আমি বললাম তুমি হাত দিয়ে খাইবা কেন, আমি খাওয়াই দিই তোমারে। বললো না আমি হাত দিয়েই খাবো। এখানে যে এই মেয়ে মেয়েও বৈশা রয়েছে নুডলস খাইবো, তাই আমি ওর জন্য নুডলস বাড়তে যাব, কারণ নুডলস চুলার উপরে রেখে আসছি, ওরও একটু নুডলস দিব। এইখানে আবার আমি একটু ধরলাম পাখিটা, কারণ খুব সুন্দর লাগতেছে পাখিটাকে। তো আমি একটু ধরলাম, একটু আদর করলাম। আর আমার ঘরের কি পরিস্থিতি এটা তো দেখলে নেই। তো এখন রান্না বান্নার সময়, চুলায় গ্যাস একটু আসছে, তো এখন রান্না বান্না বসাই দেই।
তো আজকে রান্না বান্না মেয়েই করব, কারণ ওই যে বললাম আমার শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, এই কারণে মেয়ে বললো তাই তুমি তুমি আর আইসো না এখানে, আমি রান্না বান্না করি, তুমি তোমার নাতি নিয়ে বসে থাকো। তো আমি নাতি নিয়ে বসে রইলাম। আজকে সব কাজকর্ম মেয়েই করলো। সকালে বলছি ফার্নিচার পুষুম, ফার্নিচারও পুষতে দেয় নেই। তো এখানে কোটাকাটি যা করার কইরা ওই একা একা করলো, আমরা নাতি নিয়ে বসে রইলাম। তো ওই চুলায় ডালটা ডালটা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ ভাজা শেষ। এখন এই যে তরকারির মধ্যে মশলা দিয়ে দিছে, এখন ভালো করে কষানো হলে দুইটা আলু কাইটা নিছে, আলুটা দিয়ে দিবে এর মধ্যে। এই যে এখানে দুইটা আলু, বেশি দেই নেই, কারণ পোয়া মাছ শীতের দিনে পোয়া মাছের তরকারিটা ভালোই লাগে। আর এটা নতুন আলু, নতুন আলু দিলে তো আরও একটু ভালো হয়, তো এই কারণে দুইটা আলু দেওয়া হইল। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পাশেই থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ কারো ভালোবাসা সাপোর্ট না পেলে কিন্তু কেউ সামনের দিকে এগিয়ে যেতে পারে না। কারণ আমি এই চ্যানেল চ্যানেলটার মধ্যে কিন্তু বহুত কষ্ট করতেছি, বহুত পরিশ্রম করতেছি। কারণ যারা যারা এই টিফিন করেন বা এই কাজ করেন তারা সবাই জানেন। তো আমার অনেক স্বপ্ন, আপনারা সবাই দোয়া করবেন আমার এই স্বপ্ন যেন পূরণ হয়, আল্লাহ পাক যেন পূরণ করে, কারণ পূরণ করার মালিক তো আল্লাহ। তবে আপনাদেরও সবার সাপোর্ট লাগবে, ভালোবাসা লাগবে। তো কথা বলতে বলতে আমার তরকারিটা কষানো শেষ। এখন এখানে যে পানি দেওয়া হইল, কষানো শেষ। এখন ওই চুলায় ডালটাও হয়ে গেছে, ওইখানে ডালটা বাগার দেওয়া শেষ। এখন এই যে এখানে মাছ ভাজা হইব, মাছের জন্য ফ্রাই প্যানটা বসায় দেওয়া হয়েছে। এই মাছটার ভিতরেও মেয়ে আগে থাকতে মশলা টশলা সব যা যা লাগে এগুলো মাখায় রাখছে, কারণ না হলে ভিতরে লবণ ঢোকে না, খেতে ভালো লাগে না, এই কারণে। তো এখন মাছটা ভাজা হলেই তরকারিটা বলক চলে আসলে মাছটা দিয়ে দিবে। টমাটো দিতে ভুলে গেছে, এখন হাসতে আছে, বলতাছে আম্মু আমি তো টমাটো দিতে ভুলে গেছি। পরে আমি বললাম যে এখন দিয়ে দাও, সমস্যা নাই, গইলা যাইব। পরে এই যে ঢাইলা দিয়া দিল। তো এখন এই যে মাছও ভাজা শেষ। তো এখন এই যে মাছটাই কটা মাছ ভাজা হইলে দিয়ে দিবে তরকারির মধ্যে। তো এই তো যা ভাজা হয়েছে এগুলা দিয়ে দিল। মাছগুলা সব দেওয়া হইলে সরাটা দিয়ে ঢাইকা দিলে তরকারিটা আবার বলক আসবে। বলক আসলে আমাদের রান্নার কাজকর্ম সব শেষ। তারপরে যা যা আছে এগুলো আবার করতে হবে, কারণ এখন বেলা বাইজা গেছে আড়াইটার মতো। আজকে আমাদের খাওয়া দাওয়া দেরি হয়ে যাবে, কারণ প্রতিদিনই রান্না করা থাকে, শুধু আমরা কারেন্টের চুলায় ভাত রান্না করে খাই, আর তরকারি ডাল এগুলো যা থাকে এগুলো আমরা গরম করি, কারণ গ্যাস থাকে না শীত আসলে, এটা আমরা সবাই জানি। এই যে আমাদের আজকের মতো আমাদের ঘরের কাজকর্ম সবই শেষ, রান্নাঘরও পরিষ্কার করা শেষ।
তো আজকের ভিডিওটা আমার আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।